মিন্নাত খেলা করতেছো তুমি? মাম্মা মামা খেলা করতেছে। হুম, বেবি শার্ক, বেবি শার্ক কোথায় মিন্নাত? বেবি শার্ক, এই যে এগুলো বেবি শার্ক। ওয়াও।
ওরা খাচ্ছে সকাল ব্রেকফাস্ট। কি আম্মু? প্লেট দে, প্লেট দে। আম্মু কি হয়েছে? কোথায় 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 কি হয়েছে? কি কি পায়ে কি হয়েছে তোর? তোর পায়ে? এখানে এখানে এখানে। হ্যাঁ বুঝে না তো বাঙ্গার ভাই নতুন মনে হয়নি। হ্যাঁ কোথায় যান? লঞ্চে যাইছেন নাকি? ওইখানেই তো, ওই পাশ দিয়ে তো যাওয়ান যায়।
Hey guys, আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের Cox's bazar এর দ্বিতীয় ব্লগ আসতেছে, এজন্য আমরা একটু রেডি হয়ে গেছি, বিচে যাব। চলেন সবাই যাচ্ছে, আমিও যাব এখন। চিপস খাবে না মিন্নাত?
না
মিন্নাত তুমি খাবে না?
তুমি প্লেটে পড়ে গেছে।
এই যে আমরা রেডি হয়েছি সবাই।
এই যে আমরা এই যে আমরা যাচ্ছি, ঠিক আছে, চেঙ্গে বেঙ্গে মঙ্গে। ওরা কি শেখা করে না।
এই দেখি বাচ্চা পাটিরা কই? ইয়ে বলে ইয়ে। চলেন
কোলে বাবার কোলে। আমি বলছি কিন্তু বাবার কোলে না।
এখন আমরা বের হচ্ছি হোটেল থেকে বিচের উদ্দেশ্যে আর কি।
তারপর
ফিশ কাক এই মিন্নাত ফিশ ফিশ
আল্লাহ, এই যে আমাদের কি এই যে
টু টু মিন্নাতকে নামায় দাও এখানে। মিন্নাতের ছোট সুইমিং পুল এটা। কাক
হুম দেখো আলাদিন বলা আছে সারাদিন টাকা করে হোটেলে চলো চলো যাও, উঠো উঠো, আমরা কই কোনটা উঠো।
চলো
আমরা বিচে এসে পড়ছি সবাই আবার। আজকে আজকে দ্বিতীয় দিন
ভিজেও গেছি আমরা, ভিজেও গেছি,
আমরা ভিজেও গেছে। যাবিয়া এই যে আম্মু এই চশমা ঠিক করার আম্মু এই মনে হয় চশমা ঠিক করো। আমার মোবাইলে লোন জানা যে আমরা কই গেল আলাদিনটা মেয়া হুনার মতন একটা গানের ইয়া দিয়ে দেই তরে মিউজিক মেয়া হুনার মতন। তারপর তুমি কোথাও যাও না, এখানে থাকো। এই যে মোবাইল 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 গুরু ওই চশমা গোলা হয়ে জায়গা কিরে, লবণ খাইলাম না, লবণ হয়েছে মুখ দিই, লবণ হয়েছে মুখ। বিয়েস না বিয়েস না কিরে, কি চলে জায়গা পানি বাল্লে বাল্লে এই টাকা কয়টা গাছ একটু পানিতে ইয়া করে যাচ্ছে। সব বাচ্চারা মজা করতেছে যে অনেক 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 উতাল সিগন্যাল দেওয়া, রেড সিগন্যাল। রাসেল ভাই কই? ওই রাসেল ভাই কো? ওই জায়গা কলা ওদিক কারা আছে? হ্যাঁ এই বুম, আমরা কোথায়?
ইয়ে
এই যে কক্সবাজার,
পুরো লবণ লবণ হয়ে গেছে মুখটা।
মুখ পুরা লবণ।
ইয়ে ইয়ে মিন্নাত
সাফওয়ান মজা করতেছো?
সাফান তো সেই মজা করতেছে, খালি মজা না।
সাফওয়ান
ইয়া ইয়া
তুই ঘুরত কে? তুই ঘুরত কে গোল? ওই দে ঘুরে। আল্লাহ আল্লাহ আল্লাহ।
ওই যে নাবিলের বাবা, ওই যে
এই যে আমরা, এই যে সবাই, এই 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 যে আমরা মিন্নাত পানি খাইছে।
মিন্নাত পানি।
এ সাবিয়া সাবিয়া সাবিয়া, এই যে আম্মু, এই যে
হ্যাঁ, এই যে মানুষ পানি বোঝে না, মন খারাপ।
এই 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 যে আমার মা পানি খাইছে। মাম খাইছো তুমি? মাম মাম খাইছো? হ্যাঁ মাম খাইছে। ওই ওই দিচ্ছে। এই যে মাম, সবাই সবাই কাঁপতাছে।
ঠান্ডায় কাঁপতাছে, চলেন জায়গা পোলাপান কাঁপতাছে ঠান্ডায়।
ঠিক আছে, গামছা নেই না।
আমরা তো ভিজে নাই, পোলাপান তো কাঁপতাছে। ইয়ে
ও সাফওয়ান সাফওয়ান,
ক্যাম্পাসে আমি তুলে রাখলাম মাই। ওই আমার চশমা
সবাই মজা, সবাই ঘুরতেছে, মজা লাগতেছে, ঠিক আছে, ভিজতেছে।
আইবন জায়গা লবে রাখবি রাত। আম্মা
চেতাও কে আরে মা ভিজে গেছো, বালু বালু আর আছে চেতাছই। বাবা সাফওয়ান সাফওয়ান, আল্লাহ আল্লাহ আল্লাহ,
মজা লাগছে।
মজা লাগছে।
আরে বললাম,
এই সাফওয়ান পানি গিয়া করো না, ছিটাও না, মোবাইল মোবাইল ক্যামেরা লাগবে।
আরে বড় ঢেউ আইতাছে, বড় ঢেউ আসতেছে।
ওই যে ঢেউ আসছে, মা গো মা গো, এই না না দেখা
ওইটা তো।
সাবিহা, আল্লাহ আল্লাহ,
ইয়ে ইয়ে মিন্নাত নামছে। উ বড় ঢেউ।
আম্মু, আল্লাহ আল্লাহ আল্লাহ,
ইয়ে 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 ইয়ে
আমরা মজা করতেছি।
ইয়ে চিল চিল
চিল চিল।
করি।
বাবা মেয়ে
বাবা মেয়ে মিন্না তো পানি খায় একদম ডরায় গেছে।
আমি কোথায় আসছি মা? গোসল করতে আসছি? হ্যাঁ, গোসল করতে আসছি তুমি?
এই যে সব ফোন আমার কাছে রাইখা এখন সবাই গোসল করতেছে। কি তুমি যাবে বুম দিয়ে? যাবে না, যাবে না কেন? আচ্ছা আচ্ছা ওইদিকে যাবো। আচ্ছা চলো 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 চলো। তারপর এটা কি? এগুলো কি নাচ? কোন স্টাইল? চেঙ্গে চেঙ্গে।
আমরা যাচ্ছি ঘুরতে সবাই
জি
ঘুরতে যাচ্ছি সবাই কাপেল সেট করে।
হ্যাঁ, এক চার্জে চল্লিশ কিলো প্লাস মাইলেজ দেবে এটা।
কীরকম পরে। সাবিহা
ভাই, সেকেন্ড হ্যান্ড গাড়িতে এমনি ওয়ারেন্টি গ্যারান্টি হয় না ভাই।
সাবিহা,
হ্যাঁ, ওইটা।
আমরা যাচ্ছি ঘুরতে সবাই। সাবিহা চলো চলো। বা আপনি কালা হয়ে গেছেন গা। আচ্ছা বলে চলো আপনারা লেয়ান রাইখা অন্য যেটা আসলে আরো একটু কালা হইতেন। মজা করছো না তোমরা? এখানে ফটোশুট চলতেছে।
মাছটা ধরবো কেমনে? একরকম ঢুকা দেন।
দেখো
মাছের লগে।
এ বাবা
এই যে চাপো, এই জাম্মু, আরোহী এদিক তাকাও, আরোহী এই যে আরোহী বাবার দিকে তাকাও, নাই বোকা গেছে এদিকে আসো, এই যে এই যে
এই যে পোকা ওইদিকে। এই যে আম্মু, এই যে তাকাও।
যাও, তুমি দাঁড়াও, যাও এখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে নিচে দাঁড়াও, নিচে দাঁড়াও।
এই যে বাইরে বাবার দিকে তাকাও, এই যে এই যে
বাবা নিচে নামো, বাবা বাবা নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো, হ্যাঁ নিচে নামো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দুই ভাই দাঁড়াও, দাঁড়াও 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 দাঁড়াও, ওখানে দাঁড়াও, একটু দাঁড়াও ওখানে, হ্যাঁ ইয়ে করে দাঁড়াও দাঁড়াও, তাকাও তাকাও বাবা তাকাও, আয়মান তাকাও।
আল্লাহ, সন্ধ্যায় তো হয়ে গেল, ছবি উঠামু কি? হ্যাঁ, সন্ধ্যায় তো হয়ে গেল, ছবি কি উঠাবো? সন্ধ্যা হয়ে গেল, কেমনে উঠামু?
সবুরে দেব না আজকে,
আপনি না
আমি তো অনেক কিছুই। তারপর আসো, আমরা যাচ্ছি এখন ছবি তুলতে, না মাছ খাইতে, কলাতলি, এখন যাবো আজকে কলাতলি,
কোথায় যাচ্ছি? ফটোশুট, ফটোশুট, আগে ফটোশুট তারপর মাছ।
যদি অন্ধকার না হয়।
আপনার খবর আছে যদি অন্ধকার হয়েছে আর আমি ছবি উঠাইতে না পারছি। আজকে যদি আমার ছবি না ওঠা হয়েছে তাইলে আপনার আছে। আর কাল্লু হয়ে গেছে দুজনেই, কালা হয়ে গেছে তো, পানি তো এই পানির কাটা লাগবে।
কালো হয়েছে। আমি গিফট দিচ্ছে আমাদের ইয়ে দুলাভাইকে আমাদের বোন, ঠিক আছে? আচ্ছা কি উপলক্ষে, কি উপলক্ষে কয় না কেউ, ম্যারেজ ডে উপলক্ষে যে আচ্ছা ওই কয় না, আরেকজন কইতাছে।
ঘুরতে আনছি দেখে
আচ্ছা আমরা আছি না পিছে দিয়ে ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড।
হ্যাঁ আচ্ছা এখন কোন গিফটটা খুলেন কি আমরা দেখি,
খুলেন গিফটটা, খুলেন ভাইয়া, গিফটটা খুলেন,
ঘড়ি, ওয়াও,
খুলেন খুলেন মা দেখান।
দেখান এখানে দেখান, এখানে দেখান, এখানে দেখান, এখানে দেখান।
একটা অলিভসের ঘড়ি, অরিজিনাল অলিভসের ঘড়ি, খোলেন ভাই, পরেন পরেন পরেন। আমি কিনতাম তাহলে, হ্যাঁ না? অনেক মূল্যবান একটা জিনিস দিল, যেটা সময়।
সময়ের মূল্য।
আরে খেত বাঙ্গাল দুই সাথে চাপ দিতে হবে। আমি ঠিক আছে। এই ঘড়িটা যে আপনাকে দিয়েছে এটা ব্যবহার করার উপর কি বুঝতে হবে, এটাকে আগে এই চাপ দিয়ে খুলতে হবে, তারপরে
না
দেখা দাও, দেখা দাও তুমি কেমনে খুলতে হয়, পিনতে হয়।
দাঁড়া, হ্যাঁ এভাবে ঘুরিয়ে দেখিয়ে দিব।
দেখুন কিভাবে করে পড়াইতে হয়।
আর একটু আর তো পাশে থাকা লাইট জ্বালাইতে পারে, মাইক আছে, লাইট লাইট আছে, ওই বড় হ্যাঁ জিং আছে তো,
কি রে, এত সময় লাগে কে?
এটা ইনটেক করে না।
জোয়ার ভাটা কমে আছে না, নিচে নেমে আছে।
একবারে সবগুলো সেই
এই এখন ঘুরে পড়তে কি হবে জানেন, বামারটা আনতে হবে, এভাবে এনে এভাবে করতে হবে। করে এখন এটা লাগাবেন কিভাবে, এইভাবে থাকবে না, এটা এইভাবে ঘুরাইতে হবে।
পাঁচটার ওইদিকে আইলে
ঘুরিয়ে প্রথমে এই এক চাপ দিতে হবে, পরে দ্বিতীয় চাপ।
কে নসুনি নসু
এখন আবার খুলবেন কিভাবে জানেন, এখান থেকে দুইটা চাপ দিতে হবে, খুলে যাবে। এটা ম্যাজিক। এক দুই। বুঝতে পেরেছেন? কটা বাজে বলেন তো? কটা বাজে বলেন তো? কটা বাজে ভাইয়া?
টাইমই বলতে পারে।
সময় বলে খারাপ চলতেছে।
সবাই খারাপ।
সময় খারাপ চললে সবই
তাহলে আজকে আজকে আজকের পক্ষ থেকে রাসেল ভাইয়ের রাসেল পক্ষ রাসেল ভাইয়ের পক্ষ থেকে ট্রিট চলবে নাকি?
আজকে রাসেল ভাই ট্রিট দিব, রাসেল ভাই ট্রিট দিব।
সবাই কি রাজি? সবাই একমত? সবাই একমত?
আমাকে একটা মাত্র দুলা ভাই।
হ্যাঁ, তাইলে মাছের ট্রিটটা রাসেল ভাইয়ের পক্ষ থেকে। তাহলে না না না, মাছের মাছের পক্ষ থেকে এই এই চলবে না, এই চলবে না। এই যে ক্যামেরা বন্ধ হয়ে গেছে।
এইভাবে একটা ছবি তোলেন, হাত এইভাবে রাখেন, এইভাবে রেখে
হ্যাঁ এমনি, হ্যাঁ না না না, এক লগর
ছবি ছবি তুলেন, হ্যাঁ হাতটা এইভাবে রেখে।
হয়েছে।
এরা হারাইবে না।
ওটা ওটা তো উত্তর দেবো না,
কি কই?
আরে ঘোড়া একটু পর। ভাইয়া তুমি কি ফ্রি উড়াইবা ঘোড়াম করে? ফ্রি উড়াইবা? ফ্রি ফ্রি উড়াইবা? বুঝো কিন্তু ফ্রি কিন্তু। এই যে এই যে গেছে গা কক্সবাজারের মানুষ কিন্তু ভাই এ মনে, বুঝছেন?
আর পায় নাই।
কটা আল্লাহ আমার মা এটা, এই যে আম্মু মা।
যাবিয়া আল্লাহ আম্মু যাবো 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 যাবি আস্তে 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 আম্মু। না না, হ্যাঁ আমরা জানি কে নেবে। আম্মু এই যে আমার কি খুশি, এই যে আম্মা বিচে এসে মহা খুশি। আম্মু মজা পাচ্ছ? My princess, my princess মজা পাচ্ছে। বাবা প্রিন্সেস কই? বাবা প্রিন্সেস, বাবা প্রিন্সেস, এই যে এই যে তুমি কোথায়? আম্মু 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 বাবা সাবিহা আম্মু, এই যে তুমি কই উঠছে ঘোড়ায়? সাবি সাফওয়ান, সাফওয়ান তাকাও, সাফওয়ান বাবা দিকে তাকাও। এই বাবা, এই ঘোড়াটা ওর, ঠিক আছে? সবাই কক্সবাজার আসলে ওর ঘোড়াতে উঠবেন, ঠিক আছে?
এরা যে পার যা কইলা তুমি
<laughs> দোস্ত কি খাইতেছি আমরা?
এটা আনারকলি ফল, কক্সবাজারের ফেভারিট ফল এখানে এটা
ফেমাস ফল,
ফেমাস।
আপনি বুঝবেন এটা কিচ্ছু।
মামা যাবো তো।
ওই যে টকটা
ফল এটা এরকম ভূত ভূত
আর নিয়েন না।
যে আনার করলেই খাচ্ছে সবাই। এই যে আমার বড় আপু খাচ্ছে, কিন্তু একবার স্বাদ হয়নি। কেমন মজা, ভালো লাগে না? ভাই খাবেন না আপনি?
আলো
কে?
আলাদিন খা।
বহুদিন পরে, বহুদিন ধরে ভাবতাছিলাম এটা খাম।
আমার মেয়ে দেখা যাচ্ছে কেমনে?
হ্যাঁ, এমন করগা
আমার দেবী কি খেতেছেন আপনি? কি খেতেছেন আপনি? কত আমার আগা ধরছে।
আনারকলি আমাদের দেখে অন্য কিছু মনে হইতাছে।
নেন। এই খাচ্ছে ফিশ,
আমরা কি খাইতে আসছি? ফিশ। আমরা ফিশ খাইতে আসছি, অক্টোপাস।
অক্টোপাস।
ভাই আমরা কি খাইতে আসছি?
আমরা খাবো হচ্ছে আমরা খাবো হচ্ছে আয়ের মাছ, আয়ের মাছ না, সরি, কোরাল মাছ, কোরাল।
জোরে। আইর মাছ। এটা আবার কোন মাছ? কোরাল মাছ কাকে আইর মাছ? আবার ও
আইর মাছও আছে কিন্তু ওইটা আলাদা টেস্ট, ওটা পুরো গোসের মতো লাগে।
ও কত সাইজের? পাঁচ কেজি। আমরা কি খাইতে আসছি?
হ্যাঁ, আমরা মাছ খেতে আসছি এখন ফিশ বারবিকিউ বাজারে।
কি খাইতে আসছি?
এটা সুগন্ধায়, সুগন্ধায় সুগন্ধা পয়েন্টে এটা ফুটপাতে হয়, বাজারটা হয়ে থাকে। তা আমরা চেকা কলা পাই নাই, আমরা অরিজিনাল কলা খুঁজতে আসছি।
চেকা কলা পাইনি।
আমার কাছে বলতো চেকা কলা না কি নেবো?
কি কলা?
চেকা কয়লা। আসো আসো আমরা দেখি।
কি কি কন? গন্ধ এ মনে লাগে
এটা ওই যে তোমার হলুদ মরিচ মাখায় খালি মশলা।
না, ওইটি না, ওইটি না, গন্ধ ভেঙে কাকে মাছ খাবো না।
এই সালাদ দিলে কই?
ভাইয়া, এই যে ভাইয়া এদিকে ছিল তো ভাইয়া, স্মেলটা দেখে যান না, এদিকে দেখে যান না, একটু কথা বলে এদিকে আসেন না। একটু সাথে মাছ দেবো, একটা সাথে মাছ দেবো, অনেক সাথে মাছ এটা দেখে যান, কোনো কাটে নেই মাছের মধ্যে, আবার মাছের মধ্যে কোনো কাটে নেই, স্যালমন এদিকে আসেন না বলে।
তারপর হ্যাঁ
পানি পানির ওখানে দিতে যায়।
তাই।
হ্যাঁ,
আসো।
আমি আগে এগুলো খাবো।
এই আলাদিন না
একশো টাকা বরাবর পুরো ইয়া।
বারবি গয়া গেছে গা, ভালো করে হয়েছে।
না ভাই, আমি তো
ধরেন না, একদিন ধরেন হাত দিয়া একটা চেয়ার দেন, একটা চেয়ার দেন, চেয়ার দেন, ছবি বলে তুলব।
হ্যাঁ হ্যাঁ না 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 ভাই।
ওইখানে আয়েন।